সেটি হলো, আপনি কোনো জমির মালিক বা আপনার কাছে কোনো প্রপার্টি রয়েছে, কিংবা আপনি কোনো জমি কিনতে যাবেন, কিংবা আপনি কোনো জমি দিয়ে লোন করতে যাবেন, সে হোম লোন হোক পার্সোনাল লোন হোক, এই সময় কেন তিরিশ বছরের আগের কাগজ, জমির কাগজ চেক করবেন? সেটা রেকর্ড হোক, দলিল হোক, কেন করতে যাবেন? এই যে আজকের যে কারণটা বলছি, আপনারা নিশ্চয়ই যদি খেয়াল করেন যে ব্যাংকগুলো যখন হোম লোন দেয় বা অন্য কিছু দেয়, তখন তারা তিরিশ বছরের কাগজগুলো চেক করে, বিশেষ করে দলিলটা তো চেক করেই বা সার্চ করে। আমরা যারা ব্যাংকের লোন যদি নাও নিই, তাও আমাদের কিন্তু এই তিরিশ বছরের কাগজটা চেক করা প্রয়োজন, নিজেদের স্বার্থে, নিজেদের কাজের জন্য দরকার। কেন? প্রথম যে কারণটি, আপনি যে জমিটা কিনেছেন নিশ্চয়ই কেনার সময় সেটা দেখে নিয়েছেন, কাগজপত্র সমস্ত কিছু দেখে নিয়েছেন, কিন্তু এই যে জমির একেবারে মাদার কপি থেকে, অর্থাৎ এই যে জমিটা আপনার যে দাগ নম্বরে একবারে উৎপত্তি হয়েছে, সেখান থেকে তার যদি একেবারে সরাসরি তথ্যগুলো আপনার নিকট থাকে, তাহলে সেই জমিটা আপনার কনফিডেন্স গ্রো করবে, কিংবা আপনার যে জমিটা ঠিক রয়েছে সে সম্পর্কে আপনার একটা সম্যক ধারণা হয়ে যাবে যে কোনো বিতর্ক নেই আপনার জমির প্রতি। এইবার আমরা বিগত তিরিশ বছরের এইটা যখন চেক করব, তখন অনেক ক্ষেত্রে বা অনেক জমির ক্ষেত্রে খতিয়ান নম্বরগুলো পাল্টে পাল্টে যাবে। তার কারণ সেগুলো বিগত বছরে যতবার বিক্রি হয়েছে ততবার কিন্তু সেগুলো নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে খতিয়ান নম্বরটাও চেঞ্জ হয়ে গেছে। এবার যদি আপনি মাদার কপি থেকে সেই তথ্যগুলো তোলেন, সেটা বিএলআরও অফিসে পাবেন, সেখান থেকে যখন তথ্যগুলো আপনারা সংগ্রহ করবেন তখন দেখবেন যে আপনার জমিতে বিগত তিরিশ বছরে কতগুলো খতিয়ান দাঁড়িয়েছে এবং প্রত্যেকের নাম সেগুলোতে আলাদা এন্ট্রি করা রয়েছে। এইবার আসা যাক, এই যে নামগুলো আলাদা আলাদা এন্ট্রি হলো, আবার দেখা গেল কোনো জমির ক্ষেত্রে একটাই এন্ট্রি হয়েছে তিরিশ বছর ধরে, হতেই পারে, না হওয়ার কিছু নেই, একজন নিজের কাছে জমি তিরিশ বছর রেখে দিয়েছিল, হতেই পারে। আবার কোনো জমির ক্ষেত্রে ওই তিরিশ বছরে দশ বার জমিটা হস্তান্তর হয়েছে, তাহলে খতিয়ান দশ বার চেঞ্জ হয়েছে, তার মানে দশটা খতিয়ান হয়েছে, এটাও কোনো ইসের ব্যাপার, ভয়ের ব্যাপার নেই, হতেই পারে। তাহলে যেমন বললাম, একবারও হতে পারে খতিয়ান নম্বর চেঞ্জ, আবার দশ বারও হতে পারে।
এতে গেল এ তো গেল আপনার রেকর্ডের কথা। এই রেকর্ডের পাশাপাশি আপনার যে বর্তমান এলআর রেকর্ডের যে দাগ নম্বরটা, সেই দাগ নম্বরটা দেখে নিতে হবে, কারণ আপনার প্রিভিয়াস যে রেকর্ডগুলো ছিল সেখানে কিন্তু দাগ নম্বর চেঞ্জ হতে পারে। কারণ এলআর এলআর যে রয়েছে সেখানে দাগ নম্বর একরকম থাকবে, আরএস যেটা থাকবে তার দাগ নম্বর দাগ নম্বর আর এক রকম থাকবে, সিএস তার দাগ নম্বর আর এক রকম থাকবে। তাই দাগ নম্বরগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে, মিলিয়ে নিতে হবে একটার সঙ্গে আর একটা সামঞ্জস্য রয়েছে কিনা। এ তো গেল রেকর্ডের কথা। এইবার দলিল, এটাও কিন্তু বিগত তিরিশ বছরের আপনাকে দেখে নিতে হবে। বিগত তিরিশ বছরের যত জনের ট্রান্সফার হয়েছে ততগুলো পিঠ দলিল আপনারা পাবেন। এমনও হতে পারে একটা ট্রান্সফার হয়েছে, তাহলে একটা পিঠ দলিল পাবেন। আবার এমনও হতে পারে যে আপনি যেটা কিনেছেন সেটা একবারে খুবই একটি কম অংশ, দু কাঠা হয়তো আপনার অংশ, আর যে জমিটা ছিল সেটা হয়তো এক বিঘা জমি ছিল, সেখান থেকে প্লট আকারে বিক্রি করা হয়েছে। তাহলে সেই জন্য আপনার কাছে যখন এসেছে, তাহলে ওই প্লট যখন বিক্রি করা হচ্ছে গোটাটার একটা দলিল পাবেন। ওই যে এক বিঘা জমি সেটাকে প্লট করে বিক্রি করা হয়েছে, তার একটা গোটা দলিল পাবেন। সেই দলিলটা আপনার কাছে পিঠ দলিল, সেটা আপনার কাছে জেরক্স হতে পারে, কিন্তু সেই দলিলের নাম্বারের সাথে আপনার বর্তমান দলিলের সামঞ্জস্য থাকবে এবং বর্তমান দলিলে আপনার অতীতের দলিলের নাম্বার লেখা থাকবে, আপনার পূর্বের, এক কথায় পূর্বের দলিলের নাম্বার লেখা থাকবে। এইভাবে কিন্তু বিগত তিরিশ বছরের দলিলটাও আপনারা নিজেদের কাছে সংগ্রহ করে রাখবেন। অনেকে আমরা করি না, ও কি হবে ফালতু, ওসব করে কি লাভ। দেখুন, এইগুলো কিন্তু লাভ লোকসানের ব্যাপার নয়। এইগুলো যদি আপনারা করে রাখেন, আপনাদের যারা উত্তরাধিকার থাকবে সেই জমি যদি আপনাদের কাছে থাকে, তাহলে তারা তাদের কাগজগুলো, জমির কাগজগুলো ঠিকঠাক রাখতে পারবে। একটা ফাইলের মধ্যে আপনারা রেখে দিলে তারা সুবিধাটা পাবে। আপনারা বলতে পারেন কি সুবিধা পাবে? দেখুন, এই জমি জায়গা নিয়ে কত রকম ঝামেলা, কত রকম জালিয়াতি, কত রকম প্রতারণা হয় তার কোনো ঠিক নেই। যখন আপনাদের কাছে মানে এইসব কেসটা ঘটে যায় তখন আপনারা ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করেন, তখন কিন্তু সেটা অসুবিধা হয়। আবার পরবর্তীতে যখন নিজেদের নামে মিউটেশন করাবে বা নিজেদের নামে রেকর্ড করাবে তখনও সুবিধা হবে। তাই এই কাগজগুলো কিন্তু আপনারা নিজেদের কাছে রাখতে পারেন। এবার আপনারা নিজেরাই সার্টিফাইড কপিটা তুলে নিতে পারেন। ডিডের সার্টিফাইড কপি মানে এক কথায় জেরক্স বা প্রতিলিপি বলতে পারেন, যেখানে আবার একটা ডুপ্লিকেট বলে সিগনেচার করে দেয় আপনার যিনি রেজিস্টার অফিসার রয়েছেন। এখান থেকেও আপনারা সেটা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দলিল তিরিশ বছরের বলছি, প্রত্যেকটা দলিলের সঙ্গে প্রত্যেকটা দলিলের সামঞ্জস্য থাকবে এবং প্রত্যেকটা দলিলের নাম্বার লেখা থাকবে নিজেদের নিজের দলিলে, পূর্বের দলিলগুলো বর্তমান দলিলের তার নাম্বার লেখা থাকবে এবং কত সালে সেটা রেজিস্ট্রি হয়েছে সেটাও লেখা থাকবে, কোন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে সেটাও লেখা থাকবে। এইগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এবার যদি না রাখেন তাহলে কি হবে? দেখুন, না রাখলে যে একেবারে যে আপনার সব সম্পত্তি চলে যাবে তা নয়। ব্যাপারটা আপনার নিজের কাছে, নিজের সতর্কতা। যদি আপনি সতর্কতা অবলম্বন যদি না করেন, ইনকেস ধরলাম আপনি করলেন না, কিছুও না হতে পারে, আবার কিছু হতেও পারে। তখন পরবর্তী সময়ে আপনার যারা উত্তরাধিকারী বা আপনার ছেলে মেয়ে, তারা হয়তো এই কাগজপত্রের জন্য ইধার উধার তাদেরকে ছুটতে হবে। এবং অনেকে আমরা অফিসে যেতে ভয় করি, ভাবি যে বিএলআর অফিসে তো একবারে আখড়া মুহুরি আছে, তারপরে আবার দালাল রয়েছে, কে কত কোন দিকে টাকা খাবে কোনো ঠিক নেই। এইগুলো যাতে আমাদের যারা ছেলে মেয়ে আছে তাদেরকে যেন ভুগতে না হয়, সেজন্য এগুলো সংগ্রহ করে রেখে দেওয়া আমাদের কর্তব্য। তাই বলে আমরাও অনেকে ভয় করি, দেখুন ভয় করবেন না, যে কোনো অফিসে যাবেন একবারে সমস্ত তথ্যটা জেনে নেবেন। তারা অনেকে ভেঙে বলতে চায় না, হয়তো অর্ধেক বলে আপনাকে আর বলে না। তো এইসব না করে যেটা বললাম যে দলিল যদি সংগ্রহ করেন, বিগত তিরিশ বছরের দলিলই সংগ্রহ করে নিজের কাছে রেখে দিতে পারেন। আর যেটা রেকর্ড বললাম, রেকর্ড আপনার এলআর এর বর্তমান রেকর্ড যেটা এখন চলছে সেই রেকর্ড, তারপরে আরএস রেকর্ড, তারপরে K B record, mother copy record, এগুলো সিএস রেকর্ড, যতটা পারবেন, যে আপনাকে সবগুলোই যে সংগ্রহ করে রাখতে হবে এমন কোনো ব্যাপার নেই, যতটা আপনি পারবেন ততটা রাখবেন। তাই বলে বেশি এটা চাপ নেবেন না, মেন্টালি চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। আপনার কাছে নেই বলেই যে সব কিছু হারিয়ে গেল তা নয়, আপনি সংগ্রহ করে রাখলে রাখতে পারেন। এটা জাস্ট একটা সতর্কতামূলক ভিডিও বা সতর্কতামূলক যে আমাদের বার্তা, সেই বার্তা আপনাদেরকে দিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।